চব্বিশের জুলাই জঙ্গি অভ্যুত্থানের মাধ্যমে বাংলাদেশে যে জঙ্গিবাদের উত্থান হয়েছে, সেই অভ্যুত্থানের মাস্টার মাইন্ড জনাব মাহফুজ আলম, আপনারা সবাই তাকে চেনেন, পৃথিবী তাকে চেনে, কারণ সে বাংলাদেশের সেই কালার রেভলিউশনের মাস্টার মাইন্ড ছিল। ডক্টর ইউনূস পরিচয় করিয়ে দিয়েছিলেন। সম্প্রতি আমেরিকা সফরে গিয়েছিল, মনে আছে আপনাদের নিশ্চয়ই। সেখানে লাথি খেয়েছে, থাপড় খেয়েছে, এরপর হাই কমিশন অফিসে গিয়ে আশ্রয় নিয়েছিল, সেখান থেকে কোনো রকম বেঁচে ফিরেছে। সে দুদিন পূর্বে লন্ডনে গিয়েছে সরকারি সফরে, তথ্য বাবা। যাওয়ার পর আজকে লন্ডনে মাহফুজ আলমকে নিয়ে স্লোগান হয়েছে, বিভিন্ন ধরনের ব্যঙ্গ করে স্লোগান দিয়েছে আওয়ামী লীগের নেতাকর্মীরা এবং মুক্তিযুদ্ধপন্থী একাধিক লোকজন। সব থেকে মজার যে ঘটনা ঘটেছে, তাসনিম খলিল নেত্র নিউজ নামে একটা সংবাদ মাধ্যম আছে, এই সংবাদ মাধ্যমের প্রতিষ্ঠাতা বা মালিক বলা চলে, বা সম্পাদক বা এডিটর যাই বলেন না কেন, what ever, Tasneem Khalil হচ্ছে সেই তথাকথিত জুলাই জঙ্গি উত্থানের মাস্টার মাইন্ড। মানে অনলাইনে যত ধরনের গুজব প্রপাগান্ডা ছড়ানোর প্রয়োজন ছিল প্রত্যেকটাই সুপরিকল্পিতভাবে ছড়িয়েছে। এই তাসনিম খলিল, বনিয়ামিন, আরো কতগুলো রয়েছে, পিনাকি ইলিয়াস তো আছেই, এছাড়াও আরো কয়েকটা আছে, জ্যাকব মিল্টন না কি যেন নাম। এই বাস্টার্ড, এই ক্ষণিকের ছেলেরা বাংলাদেশকে অস্থিতিশীল করার জন্য ডিপ স্টেটের টাকা খেয়েছে নাকি আইএসআই টাকা খেয়েছে জানি না, বাট বাংলাদেশকে অস্থিতিশীল করার জন্য যা যা করা দরকার অনলাইনে সবকিছু করেছে, সবকিছু করেছে। এক বছরের ব্যবধানে তাদের আব্বা যান ডক্টর ইউনূস তো ব্যর্থ। এখন এরা পৃথিবীর যে প্রান্তে যাচ্ছে সেই প্রান্তে বেধড়ক মানে দরানি খাচ্ছে, কেলানি খাচ্ছে। এ পর্যন্ত মাহফুজ আলমের গায়ে হাত দেওয়া হয়েছে মার্কিন যুক্তরাষ্ট্রে, কিন্তু আজকে যে ভিডিও দেখলাম তাসনিম খলিলকে রীতিমতো লাথি মেরেছে
মার খানকির পোলা, মার মার খানকির পোলা, মার মার, ধর ধর, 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 খানকির পোলা, ধর ধর ধর, খানকির পোলা, ধর।
আওয়ামী লীগের অনলাইন অ্যাক্টিভিস্ট, সাবেক ছাত্রলীগ নেতা সুশান্ত দাশগুপ্ত, সুশান্ত দা is on fire, মানে যা নয় তা করে ফেলেছে এবং বাংলাদেশের লন্ডন হাই কমিশনারের গাড়িতে ডিম মেরে সেই গাড়ির বারোটা বাজাই দিছে। এইভাবে কেউ লাথি খায় ক্ষমতায় থাকা অবস্থায়? এদের বাবা ইউনূস এখনো ক্ষমতায়, ক্ষমতা ছাড়লে এদের কি হবে জাস্ট চিন্তা করেন। এই নেত্র নিউজের তাসনিম খলিল আল জাজিরাতে যে একটা প্রতিবেদন হয়েছিল না, শেখ হাসিনা সরকারের নামে সেনাবাহিনীকে নিয়ে বিদ্রোহী একটা প্রতিবেদন বানিয়েছিল, একটা বিতর্কিত প্রতিবেদন বানিয়েছিল, মিথ্যাচারে ভরপুর ছিল সেটা, সেটা কিন্তু এই তাসনিম খলিলের অবদান রয়েছে। জুলকারনাইন সায়ের, তাসনিম খলিল, এদের মতো অসংখ্য বাস্টার্ড দেশটাকে তাদের স্বার্থ উদ্ধারের কথা চিন্তা করে দেশটাকে ধ্বংস করে ফেলেছে। গুজব কিভাবে তারা ছড়িয়েছে দেশটাতে সেটা আমরা গত জুলাই আগস্টের অভ্যুত্থানের সময় দেখেছি।
আজকে যেই পেদানিটা তাসনিম খলিল টাকলার বাচ্চারা দিয়েছে, আমি খুশি হয়েছি ব্যাপক ব্যাপক, কারণ এই এই বাচ্চাদের এই এইটা দরকার ছিল। দুঃখিত গালি দেওয়ার জন্য, কিন্তু এরা এরা শুধুমাত্র নিজেদের স্বার্থের কথা ভেবে দেশটাকে ধ্বংস করে ফেলেছে। দেশের একটা পুরো প্রজন্মকে মিসগাইড করে তাদেরকে ধ্বংস করে দিয়েছে, তাদের ক্যারিয়ার ধ্বংস করে দিয়েছে, তাদের পড়াশোনা, তাদের সবকিছু থেকে তারা দূরে সরে ক্ষমতার লোভে তারা এখন রাস্তায় নেমে গেছে। তাসনিম খলিল, আজকে লন্ডনে খেয়েছো, আগামীকাল সুইজারল্যান্ডে খাবা, দেন তুমি নেক্সট যে দেশে যাবা সেখানে তুমি মার খাবা। মাইরের উপরে কোনো ওষুধ নাই এবং তোমাদেরকে মাইরের উপরে রাখা হবে। যেদিন ইউনূসের পতন হবে সেদিন তো সেদিন থেকে তো তোমাদের জীবন হয়ে যাবে জাহান্নাম, নরক। প্রিয় দর্শক, ভিডিওটা পারলে শেয়ার করে দিবেন। ধন্যবাদ।